ফুলকপি দিয়ে ডিমের ঝোল খেতে বেশ ভালোই লেগেছিল, তার থেকেও ব্রোকলি দিয়ে ডিমের ঝোল করেছিলাম, তার টেস্ট আরও বেশি। আর ব্রোকলি তো উপকার আমরা সকলেই জানি, তার জন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর ব্রোকলিটাও হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম, বেশি কিন্তু ভাজার প্রয়োজন পড়বে না, বেশি ভাজলে আবার ব্রোকলিটা একদম গলে যাবে। তারপর কড়াইতে তেল দিয়ে মেথি তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিয়ে নেড়েচেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টমেটো পেস্ট দিয়ে সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নেবো। যখন সমস্ত কিছু ভালো মতো কষানো হয়ে যাবে, মশলা দিয়ে তেল ছাড়বে, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি দিয়ে আবার সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নেবো। সমস্ত কিছু কষানো হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে নেড়েচেড়ে নিয়ে ভেজে রাখা ব্রোকলিটা দিয়ে দেবো। তারপর আবারও সমস্ত কিছু ভালো মতো নাড়াচাড়া করে নেবো। সমস্ত কিছু ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তারপর সমস্ত কিছু যখন ভালো মতো ফুটে যাবে, নামিয়ে নেওয়ার আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আলু ব্রোকলি দিয়ে ডিমের ঝোল। খেতে কিন্তু দারুণ টেস্ট, অবশ্যই কিন্তু খেয়ে দেখো।